আসসালামু আলাইকুম। ইতালিতে বাংলাদেশি যুবকের খণ্ডিত মরদেহ উদ্ধার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ইতালিতে এক বাংলাদেশির খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে দেশটির পুলিশ। ওই যুবকের নাম সাগর বালা অভি, বয়স হলো 22। বুধবার 24 সেপ্টেম্বর দুপুরে তার মৃত্যুর খবর পান দেশে থাকা পরিবারের লোকজন। পরিবারকে খবরটি জানান নিহত অভির মামাতো ভাই ইতালি প্রবাসী শুভ বালা ও ভাতিজা মিটুন তালুকদার। এই সংবাদ এলাকায় ছড়িয়ে পড়লে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা নিহত ব্যক্তির বাড়িতে ভিড় করছেন। জানা গেছে, নিহত সাগরবালা অভি মাদারীপুরের রাজৈর উপজেলার পাকুল্লা গ্রামের কৃষক কুমুদ বালার একমাত্র ছেলে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 2.5 বছর আগে ধার দেনা করে লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যান সাগরবালা অভি। ইতালিতে একটি রেস্টুরেন্টে কাজ করতেন তিনি। বেশ কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন সাগর। পরে 23 সেপ্টেম্বর বাংলাদেশ সময় দুপুর 12টার দিকে ইতালির পেরুগিয়া শহরে স্পাসালেটো এলাকায় সাগরের খণ্ডিত মরদেহ উদ্ধার করে সেখানকার পুলিশ। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার পরের দিন বুধবার দুপুরে অভির মৃত্যুর খবর পান পরিবারের লোকজন। নিহত অভির বাবা কুমুদ বালা বলেন, হত্যাকাণ্ডে প্রয়োজনীয় তথ্য প্রমাণ, সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন স্থানে তল্লাশিসহ ইতালির পুলিশ কাজ শুরু করেছেন। অভির মরদেহের পাশ থেকে তার ব্যবহার করা একটি বৈদ্যুতিক বাইসাইকেল উদ্ধার করে ইতালির পুলিশ। আমি এ ঘটনার বিচার চাই। রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ খান বলেন, ঘটনার বিষয়ে শুনেছি, ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে তাদের সহযোগিতা করা হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।